আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম এবং সাথে কিন্তু নতুন চার্জ কন্ট্রোলার নিয়ে হাজির হলাম। তো এই কন্ট্রোলারটি আমাদের কাছে কিন্তু দীর্ঘদিন আগেও ছিল, কিন্তু বর্তমানে আমাদের কাছে আবারও নতুন মাল এসেছে। তো মাঝখানে আমাদের প্রোডাক্টগুলো ছিল না, তো সেই ক্ষেত্রে অনেকে চেয়েছেন কিন্তু প্রোডাক্টগুলো দিতে পারেনি। তো তাদের জন্য কিন্তু এই যে আবারও নতুন ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা প্রচার প্রচারণার মাধ্যমে কিন্তু এই পণ্যগুলো নিতে পারেন। তো এই যে আমার এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রামীণ ফোর জি সৌরশক্তি ডিজিটাল চার্জ কন্ট্রোলার। এটাতে কিন্তু আপনারা ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন এবং এটা হচ্ছে ফোর জি গ্রামীণ ফোর জি সৌরশক্তি, অর্থাৎ এটা কিন্তু সৌরবিদ্যুতের প্যানেল থেকে যে আউটপুট ভোল্টেজটা নামে, যেহেতু আমরা বারো ভোল্টের ব্যাটারি ইউজ করি, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে আমাদের বারো ভোল্ট পিওর ভোল্টেজটা পাওয়ার জন্য এবং ব্যাটারিকে ভালো রাখার জন্য কিন্তু এই কন্ট্রোলারগুলো ব্যবহার করতে হয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই কন্ট্রোলারগুলো ব্যবহার করলে আমাদের সৌরবিদ্যুৎ, অর্থাৎ আমাদের সৌর যে প্যানেল আছে প্যানেল এবং সৌরবিদ্যুতের যে তার এবং আমাদের চার্জ কন্ট্রোলার ব্যবহার করলে আমাদের ব্যাটারি এবং আউটপুট লাইন, লাইট, ফ্যান এগুলো কিন্তু কাটে না, অনেক সময় ভালো থাকে, অনেক সময় দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়। এই যে এই কন্ট্রোলার না লাগানোর ক্ষেত্রে কিন্তু ঘন ঘন লাইট ফ্যান নষ্ট হচ্ছে। তো আপনারা কিন্তু এই কন্ট্রোলার লাগিয়ে কিন্তু লাইট ফ্যান নষ্ট হওয়া থেকে রক্ষা করতে পারবেন। এটার মডেল নাম্বার হলো P E two zero two four max. এটা টেন এম্পিয়ার, অর্থাৎ এটা থেকে কিন্তু টেন এম্পিয়ার পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন। এটা সৌরশক্তি ডিজিটাল চার্জ কন্ট্রোলার। এই যে দেখুন, এটা হচ্ছে ডিজিটাল মনিটর। এই যে এখানে কিন্তু সব পয়েন্ট উঠবে, লাল রঙের লেখা উঠবে এখানে ডিজিটাল ডিসপ্লে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে বসানো আছে। আর প্লাস নিচে কিন্তু আমরা যদি দেখি তাহলে চার্জিং, অর্থাৎ সোলার থেকে চার্জিংটা পাচ্ছে কিনা অরিজিনালভাবে, তো সেটা দেখার জন্য কিন্তু আমাদের এখানে একটি রেড কালার এলইডি রয়েছে। তো আপনারা চার্জিং হলে কিন্তু এখানে রেড কালার চার্জিংটা ওকে হয়ে থাকবে। এবং প্যানেল থেকে আমাদের এই কন্ট্রোলারে যেভাবে ব্যবহার করব, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্যানেল থেকে যখন আমাদের সোলার প্যানেল যেটা চালের উপর বা ছাদে থাকবে, তো সেখান থেকে কিন্তু আমাদের দুইটা কেবলস নেমে আসে বারো ভোল্টের। তো সেক্ষেত্রে আমরা কিন্তু সোলারের কালো তারটা যেটা থাকবে এটা প্রথমে লাগাতে হবে। তো এটা কিন্তু আমরা প্রথম লাগাবো। এবং সোলারে কিন্তু লাল একটা তার থাকে, তো লাল তারটা কিন্তু আমরা এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে কিন্তু আমরা লালটা লাগিয়ে দেবো। এবং ব্যাটারি কানেকশনটাই যে ব্যাটারির ছবিগুলো দেওয়া আছে প্রিন্ট করা, কিন্তু এটার উপরে এটা কিন্তু রং দেয় না, এটা প্রিন্ট করা, এটা কিন্তু উঠবে না। আর এটা কিন্তু ব্যাটারির কানেকশনটা সেম একইভাবে, ব্যাটারি যে লাল আর কালো তার আছে, প্রথমে কালোটা লাগাই দেবেন মাইনাস চিহ্নতে এবং লাল চিহ্নতে লাল চিহ্ন দেওয়ার আছে প্লাস, তো এখানে কিন্তু আমরা লাল তারটা লাগিয়ে দেবো। এবং লোড ওয়ান এবং লোড টু আছে এখানে। তো লোড ওয়ানে আমাদের আউটপুট লাইনটা কিন্তু আউট করতে হবে এবং আমাদের লোড টু আছে। আপনারা চাইলে কিন্তু অনেক সময় আছে যে আমাদের অনেকগুলো কেবলস হয়ে থাকে, আমরা বেশ কিছু আইটেমগুলো চালাতে চাই, তো সেক্ষেত্রে আমাদের আসলে জায়গা থাকে না, এই টার্মিনাল জায়গাগুলো ব্লক হয়ে যায়, মানে পরিপূর্ণ হয়ে যায়। এই ক্ষেত্রে কিন্তু আমরা আর ইউজ করতে পারি না। তো তাদের জন্য কিন্তু এই সুবিধাটা আরও প্লাস পয়েন্ট। তো এখানে কিন্তু প্লাস এবং মাইনাস চিহ্ন দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনারা প্লাস এবং মাইনাস কিন্তু আপনারা আউটপুট করে নিতে পারবেন, একসাথে অসংখ্য তার বা কেবলস ব্যবহার করতে পারবেন।
এটার মডেল নাম্বারটা আমাদের P E two zero two four model, ten ampere max charge controller. এটা মেড ইন বাংলাদেশ দুই হাজার চব্বিশের একদম অরিজিনাল নতুন প্রোডাক্ট। তো এটা কিন্তু আমাদের টার্মিনালগুলো আছে, নাটগুলো ঢিল দিয়ে এখান থেকে কিন্তু আমরা টার্মিনালের কানেকটিভ করে দিতে পারবো। এবং এটা ডিজিটাল ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একদম স্টিল বডি, এটা কোনো জং ধরবে না। আপনারা চাইলে কিন্তু এটা খুব দীর্ঘদিন ধরে কিন্তু ব্যবহার করতে পারবেন। এর আগে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা আলহামদুলিল্লাহ অনেকেই ভালো পেয়েছেন প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। যখন প্রোডাক্টগুলো অর্ডার করবেন অবশ্যই ভিডিও দেখে আমাদের কনফার্ম হয়ে সম্পূর্ণ ভিডিও দেখে কিন্তু এই পণ্যগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আসলে অনেক ভাইরা আছে আমাদের, যেহেতু পণ্যগুলো আমাদের বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন রকমের আছে, auto cut, high cut, low cut আছে। তো সেক্ষেত্রে আসলে আমাদের স্ক্রিনশট পাঠাবেন এবং স্ক্রিনশট পাঠালে আমরা কিন্তু পণ্যগুলোর বিষয়ে কথা বলতে পারবো এবং আপনাদেরকে বোঝানোর সক্ষমতা আমাদের আরও বাড়বে। অনেকে আছে অর্ধেক ভিডিও দেখে কিন্তু আর অর্ধেক দেখে না, এই কারণে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারে না। তো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিও দেখলে সব ডিটেলস কিন্তু এটাই ভিডিওর মধ্যে, সম্পূর্ণ ভিডিওর মধ্যেই দেওয়া হয়। তো যারা অর্ধেক ভিডিও দেখেন তারা কিন্তু আসলে বুঝতে পারেন না, তো তাদের জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আসলে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো এটা হচ্ছে দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে এবং এটা কিন্তু লো কাট হাই কাট কিন্তু সব কিছু আছে, চার্জিং বাতি আছে এবং এটা আউটপুট লোড লাইন, যেটা output load one load two দুইটা টার্মিনাল আছে। এটা লাগানোর জন্য কিন্তু সাইড আমাদের স্ক্রু সিস্টেম আছে, এই যে পাশে দেখুন স্ক্রু সিস্টেম আছে। তো আপনারা কিন্তু স্ক্রু সিস্টেমে কিন্তু লাগাইতে পারবেন আর এটা কখনো জং ধরবে না। তো পণ্যটি কিন্তু অসাম একটি খুব সুন্দর প্রোডাক্ট। আপনারা কিন্তু অনেকের কাছে প্রোডাক্টগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ, এখনো ব্যাক রিপোর্ট খারাপ পায় না, ইনশাল্লাহ ভালো পেয়েছি। তো আপনারা অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এটি একটি নো এডিট ভিডিও, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পণ্যটির দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পণ্যগুলো পাঠিয়ে দিয়ে থাকি, আপনারা চাইলে অর্ডার করতে পারেন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে। যে কোনো সময় দাম কম এবং বেশি হতে পারে, তাই সঠিক দাম এবং বর্তমান দাম জানতে অবশ্যই কল করে বর্তমান দাম জেনে পণ্যগুলো অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।